Barisal এ ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী দুই যুবক নিহত। ভোলায় বন্ধুদের সঙ্গে পিকনিকে গিয়ে লাশ হয়ে ফিরলেন Barisal এর মিমরাজ। আমতলীতে গাছ কাটা নিয়ে কুপিয়ে জখম আহত চার। Barisal এর সরকারি জায়গা দখল করে বালু ভরাট। ভান্ডারিয়ায় গাঁজাসহ যুবক আটক, মোবাইল কোর্টে দুই মাসের কারাদণ্ড। ঝালকাঠির ইউনিয়ন চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা গ্রেফতার। দেশের দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তির বন্ধের নির্দেশ। আন্দোলনে গিয়ে ছেলে পঙ্গু। খালেদা জিয়ার জানাজায় স্বামীর মৃত্যুর শোকে মাতম তাহেরা বেগম। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Barishal নগরীতে বেপরোয়া গতিতে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী দুই যুবক নিহত হয়েছেন। শুক্রবার গভীর রাতে কোতোয়ালি থানাধীন রূপাতলী উকিলবাড়ি সড়ক সম্মুখে Barishal ঝালকাঠি সড়কে জুয়েল এবং রাসেল নামের যুবকদ্বয়ের মোটরসাইকেলটিকে চাপা দেয় ট্রাকটি। ভোলায় বন্ধুদের সঙ্গে আনন্দ ভ্রমণে গিয়ে মিমরাজ নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুর তিনটার দিকে ভোলার ইলিশা লঞ্চঘাট এলাকা থেকে মিমরাজকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমতলী উপজেলার উত্তর তক্তাবুনিয়া গ্রামের গাছ কাটায় নজরুল পেদা তার স্ত্রী ও ছেলেসহ চারজনকে ভাই নান্টু পেদা, হারুন পেদা ও তাদের লোকজন পিটিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। আহত নজরুল পেদা এমন অভিযোগ করেছেন। Barisal এর আগৈলঝাড়ায় সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে বালু ভরাট করেছে প্রভাবশালী এক ব্যক্তি। পুলিশ ও ভূমি অফিসের লোকজন গিয়ে বালু ভরাট বন্ধ করে দিলেও অজানা কারণে পুনরায় বালু ভরাট শুরু করেন তিনি। পিরোজপুরের ভান্ডারিয়ায় মাদক বিরোধী অভিযানে গাঁজাসহ মহিম হোসেন নামে এক যুবককে আটক করা হয়েছে। বুধবার উপজেলার সর্দারপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। অপারেশন ডেভিল হান্ট অভিযানে আগৈলঝাড়া ইউপি চেয়ারম্যান ও গৈলা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে অপারেশন ডেভিল হান্ট ফেজ দুই এর অভিযানে তাকে গ্রেফতার করা হয়। দেশের দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নতুন শিক্ষার্থী ভর্তি বন্ধ রাখতে নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বিশ্ববিদ্যালয় দুটো হল নারায়ণগঞ্জের University of Skill Enrichment and Technology ও Barisal এর গ্লোবাল ইউনিভার্সিটি Bangladesh. চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব বরণ করেছে ছেলে তাহসিন হোসেন। আর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে গিয়ে অসুস্থ এবং পদদলিত হয়ে মারা গেলেন স্বামী নীরব হোসেন। বৃহস্পতিবার সকালে পঙ্গু ছেলেসহ স্বামীর লাশ নিয়ে পটুয়াখালী গ্রামের বাড়িতে এসেছেন Tahera Begum. Barishal dot news.